নাসিম ওসমানের ১০ম মৃত্যুবার্ষিকীতে ফাহাদ প্রধানের পক্ষ থেকে ফুল দিয়ে শ্রদ্ধা, দোয়া ও নেওয়াজ বিতরণ। ৩০ এপ্রিল মঙ্গলবার বাদ আসর বীর মুক্তিযোদ্ধা নারায়ণগঞ্জের গরিবের নেতা খ্যাত নাসিম ওসমানের ১০ম মৃত্যুবার্ষিকীতে তার রুহের মাগফিরাত কামনায় ও শ্রদ্ধা জানিয়ে এবং তাদের পরিবারের জন্য দোয়া চেয়ে জিমখানায় গরিবদের মাঝে নেওয়াজ বিতরণ করেন ফাহাদ প্রধান।
বিহি আজমাইন। মাওলায়ে বিশেষ করে আল্লাহ মোহাম্মদ ফাহাদ প্রধান ওনার পক্ষ থেকে আল্লাহ প্রয়াত সাংসদ বীর মুক্তিযোদ্ধা জনাব এ.কে.এম নাসিম ওসমান সাহেবের প্রতি আমাদের এই শ্রদ্ধাঞ্জলি তুমি কবুল করো। বান্দাবান্দি প্রিয়ত সবার কবরে সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন হাজী সাহেবের হায়াতে তুমি বরকত দান করো, তার পরিবারের কাজ করার তৌফিক দান করো। আমাদের সাথে যত নেতাকর্মী হাত বাড়িয়েছেন আল্লাহ প্রত্যেকের মনের নেক আশা তুমি পূরণ করে দাও। সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নেওয়াজ বিতরণের সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ ৫ আসনের সাবেক সাংসদ নাসিম ওসমানের একমাত্র নয়নের মণি ও নারায়ণগঞ্জের যুব সমাজের অহংকার এবং আইডল আজমিরি ওসমান। তিনি তার নিজ হাতে এই নেওয়াজ বিতরণ করেন।
দোয়া দোয়া দোয়া।
হুজুরে দিতে
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا قرية لا بلا جرم بعباده بصيرا. ما في الصدور. أمتهم قليلا ثم نتم.